পাঁচশো টাকা দেন গাড়ি ভাড়া, আমি যাই চলে যাই।
আপনারা যদি গাড়িতে এখানে উঠাই দেয়,
আপনি এটা কোন টিভি চ্যানেল
আপনারা যদি এখান থেকে যদি শুনেন,
বলেন না? আপনি বলেন, বলেন, আপনি বলেন কোন টিভি চ্যানেল আগে বলেন না, তারপর বলতেছি আমি।
আপনি আমাদের আমাদের আমি বলতেছি, আমাদের এটা হইলে গিয়ে বলেন,
আপনি কথা বলতে হলে বলেন আপনি। আরে ভাই, আপনি তো মাথাটা গরম করছেন আবার। আমি আমি ছয়জন স্টাফ রাখি,
আপনি আসছেন কোথা থেকে?
আমি রাস্তায় থাকি। কোথা থেকে আসছি নির্ধারিত কোনো স্থান নাই।
এই ভাই রাস্তায় থাকে, আসলে উনি হয়তো কোথা থেকে আসছে বলতে পারতেছে না। আচ্ছা, আপনার কি মাথা ঠিক আছে?
আপনি হ্যাঁ, না আমারটা ঠিক আছে, আপনি ঠিক করে নেন। আপনি কেউ ডাইকে জিগান, এই লোকের চিনিনি কেউ।
ও, কাউকে জিজ্ঞাসা,
প্রসঙ্গে প্রসঙ্গে জিগাবেন আপনি।
আপনার দেশে বাড়ি কোথায় বলতে পারেন?
না না, আমি বাড়ি এখনো যাই নাই, করি নাই।
বলতে পারেন না আপনি?
সরকার দেয় না বাড়ি,
আচ্ছা, আপনি তো দীর্ঘক্ষণ এইখানে শুয়ে আছেন দেখতেছি, তাই না? সরকার আপনার বাড়ি ঘর দেয় নাই?
দেয় নাই, দেয় নাই।
কেন দেয় নাই?
কেন দেয় নাই? সরকারই বলতে পারে। যেমন আপনি তো বলতে পারবেন না যে আপনি এখানে থাকেন না, একটা চার দোকান দিয়ে বসেন না।
আসলে আপনি আপনি ঠিক আছে, আপনি এই ওভার ব্রিজের নিচে আপনি যে শুয়ে আছেন, এই যে ব্রিজের নিচে, এইটা কেন?
আমি কি বলি, আপনি সাংবাদিক, আপনি বলতে পারবেন যে আপনি এখানে থাকেন না, রোডে থাকেন, নত দোকানে চাকরি করেন, নত বিল্ডিং এ ঢুকেন, নত স্টেডিয়ামে যান, নত এফডিসিতে যান, নত বিমানে বিমান চালান, ড্রাইভিং করেন, বলতে পারবেন? তাহলে এটা কেউ বলতে পারবো না।
আপনার তো দেখা যাইতেছে আপনি বেশ ভালো সিগারেট খান। এটা কি সিগারেট? গোল্ড লিফ সিগারেট আছে?
হ্যাঁ আছে আছে।
ও সিগারেট না তো, আপনার সিগারেটের প্যাকেটে বিড়ি,
না, আমার এটা রাঙ্গাবিড়ি, রাঙ্গাবিড়ি এটা আমি একটা একটা খাই কম কম করে।
রাঙা বিড়ি। তা একটা ধরান।
ধরেন আপনি ধরেন, আপনি ধরেন, ধরে খান।
না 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 না, আমি খাবো না, আমি সিগারেট খাই না। সিগারেট খাওয়া তো ভালো না।
আমি কি বলি শোনেন, আমার শরীরটা ভালো না, শরীরটা ভালো না, অসুস্থ শরীর মানুষের সাথে বেশি কথা বললে রাগ হয়, কথা বুঝছেন আমার কথা?
তো আপনি কিছু খাইবেন?
না আমি কি খামু, আমার একটু পর আমি এদিকে হাঁটা দিব।
আচ্ছা, আপনি কিছু খাইলে আসেন, আপনারে খাওয়াই।
না না, আপনি পাঁচশো টাকা দিয়ে দেন আমারে।
পাঁচশো টাকা দিলে আর হবে? তা আসেন, আপনারে কিছু খাওয়াই।
না আপনি গাড়ি ভাড়া দেন, আমি গাড়ি দিয়ে চলে যাবো, আমার কাছে গাড়ি ভাড়ার টাকা নাই।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
চান্দিনা থাকি আমি, চান্দিনা, কুমিল্লা।
চান্দিনা। এটা কোন জায়গা? কুমিল্লার চান্দিনা।
হম,
তো আপনি বলতেছেন আপনার বাড়ি ঘর নাই, তাহলে কুমিল্লার চান্দিনা ওইখানে যাইতে পারবেন?
পাঁচশো টাকা দেন গাড়ি ভাড়া, আমি যাই চলে যাই।
আপনারা যদি গাড়িতে এখানে উঠাই দেয়,
আপনি এটা কোন টিভি চ্যানেল
আপনারা যদি এখান থেকে যদি শুনেন,
বলেন না? আপনি বলেন, বলেন, আপনি বলেন কোন টিভি চ্যানেল আগে বলেন না, তারপর বলতেছি আমি।
আপনি আমাদের আমাদের আমি বলতেছি, আমাদের এটা হইলে গিয়ে বলেন,
আপনি কথা বলতে হলে বলেন আপনি। আরে ভাই, আপনি তো মাথাটা গরম করছেন আবার। আমি আমি ছয়জন স্টাফ রাখি, আপনি পরে খবর নিয়ে বলেন আপনি এটা কোন টিভি চ্যানেল?
আমাদের এটা ফেসবুক পেজ।
ফেসবুক পেজ। আমার চ্যানেলটা কি জানেন? টেম্পোর্ট।
আপনি বলছি যে বাইরে জিজ্ঞেস করেন, আপনি আমার সাথে ক্যামেরা ধরলেন কেন?
কোন বাইরে জিজ্ঞাসা করবো, কোন বাইরে?
যদি বাইরের লোক আমার, আপনি আমার সাথে সিভিলে কথা বলছেন, শোনেন আমি কি বলি, আপনি নেন আমার থেকে, সিভিলে কথা বলছেন, তারপর ক্যামেরা ধরছেন, আপনি বাইরে বলবেন আগে যে লোকটা চিনুনি, তারপর আপনি ক্যামেরা ধরেন আমার সাথে যে অবজেকশন আছে এই লোকটার, তো আপনি চলে যান এখান থেকে।
আচ্ছা আপনার এই যে বলেন এখন, এখন ভাই শুনেন,
আপনার জরিমানা হয়েছে পাঁচশো টাকা, আপনি দিয়ে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে আপনারে দিলাম না ঠিক আছে।
আপনার মাথাটা গরম করে দিচ্ছেন আমার।
এখন ভাই আপনি এখানে শুয়ে আছেন, আপনারে দেখতেছি, এখন আমি ভাবছি আপনি অসহায় একজন ব্যক্তি, এখন আপনারে তো দেখে অসহায় মনে হইতেছে না, আপনার কথাবার্তা কি অসহায় মনে হইতেছে না।
হ্যাঁ হুম, এখন বলেন আপনি কি বলবো, আমি আর কথা পাই না আপনার সাথে।
আমরা তো অসহায় মানুষের সাহায্য করি, সহযোগিতা করি। আপনার এই যে ব্যাগে বললেন রুটি আছে,
আপনি দেখেন দেখেন কি আছে, ক্যামেরা ধরেন, দেখেন খোলেন
না না আপনারটা আপনি খুললেন দেখি, আপনার তো ব্যাগ তো এটা মহিলা ব্যাগ ভাই। আচ্ছা একটা কাজ করি ভাই, শুনেন, আসেন, আপনি সকালে নাস্তা করছেন ভাই? আমার দিকে তাকান ভাই, যদি নাস্তা না করে থাকেন আসেন আগে আপনার হোটেলে নিয়ে যাই নাস্তা করাই। হ্যাঁ
কি সমস্যা?
আসলে এই ভাইয়ের কি সমস্যা আমরা সমস্যা বুঝতে পারলাম না, সে নিজেও বলতেছে না। তবে উনি একটা কথাই বলতেছে, কুমিল্লার চান্দিনা থেকে উনি আসছে, ওইখানে যেতে চাইতেছে।
ব্যাগটা
তো ভাই আসলে আপনার ব্যাগের ভিতরে কি টাকা পয়সা কিছু আছে?
খোলেন, আপনি খোলেন।
দেখেন, আপনি দেখেন
আপনি দেখেন না ভাই আপনার ব্যাগ, আপনি বলতেছেন না আপনার রুটি আছে, আমারে দেন আমি খাই।
এই
ও অনেক রুটি বিস্কিট অনেক
কই পাইছে জিজ্ঞেস করতো।
কিনছেন আপনি না কেউ দিছে?
না না, আমি ওই যে রাস্তায় গেছি।
তো এই এইগুলা পানি আইনা দেই, কলা আইনা দেই খান।
না আমি অন্য কিছু খাই না। এই
ও আপনার তো গাড়ির টিকিটও আছে, লঞ্চের টিকিট, কীর্তন খোলা, দেখি দেখি দেখি।
লঞ্চের টিকিট, কীর্তন ও এন্টি নাই, এন্টি নাই, কাটও আছে, দেখেন নাম লেখা আছে,
হ্যাঁ
ব্যাংকের ক্রেডিট কার্ড।
দেখেন নাম লেখা আছে, কাইয়ুম নাম লেখা আছে।
ও কায়ম
এটা আপনি দেখবেন না, দেখবেন না।
ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ডও আছে। তো তো আপনি তো আমার চাইতে বড় লোক।
বলছি না অসুস্থ, আমি চলে যাবো, তারপরে আপনি আমার সাথে লাইভ হয়েছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, উনি চান্দিনা যাবে বলতেছে। ভাই যদি আপনি গাড়িতে উঠাই দিতে বলেন গাড়িতে উঠাই দিতে পারি আপনারে।
দেন উঠে দেন, দেন এখন তো গাড়ি নাই, গুলিস্তান
হ্যাঁ বাসে উঠাই দিব গুলিস্তান, তা আজমিরিতে উঠাই দেয়, এখান থেকে তো আজমিরি যায়, আজমিরিতে উঠাই দিব, যেতে পারবেন?
দেন। হুম,
আচ্ছা, আপনি এই জায়গায় কি কাজে আসছিল জিজ্ঞাসা তো?
কি কাজে আসছিলেন আপনি?
টঙ্গি ইস্তেমায় যাইতেছিলাম,
ইজতেমা তো এই জায়গায়।
ইজতেমা তো আপনার টঙ্গী ইজতেমা,
পাইনি, আমি গিয়ে আছি, আয়া পড়ছি।
তাই ইজতেমায় গেলে হবে আপনার?
না যাবো না এখন, চল ভালো
এখন আপনি যাইবেন কোথায় সেটা বলেন।
চান্দিনা যাবো।
চান্দিনা যাবেন, এখান থেকে গুলিস্তান যায় আপনার আজমেরি, আজমেরিতে উঠাই দিলে আপনার হবে?
হ্যাঁ হ্যাঁ, অনির্বাণে যাবো, চলে যাবো।
আর যদি আপনার যদি ইজতেমায় যেতে চান তাহলে সেখানে যাওয়ার ব্যবস্থা করে দেই।
থাক।
আচ্ছা, উনি চান্দিনা যেতে চায়, তো আমরা এখান থেকে যদি আজমিরিতে উঠাই দিই তাহলে তো ভালো হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, তো আমরা বাইকে আমরা একটা আজমিরি গাড়িতে উঠাই দেই দেখি।
তো খাওয়া দাওয়া করা যাক।
আপনি কি কিছু খাইবেন ভাই? আচ্ছা, ওনাকে খাবার কথা বলছি, উনি খাবে না। অবশ্য ওনার ব্যাগে অনেক রুটি আছে, আমি বললাম পানি দেই, কলা দেই, উনি কিচ্ছু খাবে না। উনি বলতেছে শুধু চান্দিনা যাবে। তো আমরা বাইকে গাড়িতে উঠাই দিব নাকি ভাই?
আচ্ছা ঠিক আছে।